অযোধ্যা মথুরা মায়া কাশী কাঞ্চি অবন্তিকা পুরী দ্বারাবতী চৈব সপ্তৈতে মোক্ষদায়িকা। ভারতের সপ্তপুরীর মধ্যে Kanchipuram হলো এক পুরী। আজ এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব Kanchipuram ভ্রমণে। Kanchipuram ভারতের সপ্তপুরী অর্থাৎ ভারতবর্ষের সাতটা যে পবিত্র নগর রয়েছে তার মধ্যে অন্যতম। কাঞ্চি অর্থাৎ বিষ্ণু আর পুরন অর্থাৎ নিবাস স্থান। Kanchipuram কথার অর্থ হল ব্রহ্মার বসবাসের স্থান। Kanchipuram তামিলনাড়ু রাজ্যের একটি প্রাচীনতম তীর্থনগরী। এখানের মন্দির আর বিশ্ববিখ্যাত শাড়ির জন্য Kanchipuram বিখ্যাত। চলুন এবার Kanchipuram ভ্রমণের সমস্ত ডিটেল আপনাদেরকে দিয়ে দেই। সপ্তপুরী সম্বন্ধে আপনাদের জানা থাকলে তাহলে উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়াও নিচের ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। প্রথমেই বলি Kanchipuram কিভাবে যাবেন। কলকাতা থেকে Kanchipuram যেতে হলে হাওড়া, শালিমার ও সাঁতরাগাছি থেকে আপনাদের ট্রেন ধরতে হবে চেন্নাইয়ের।
তো এই হলো আমার ট্রেন দিয়েছে। আমার ট্রেন নাম্বার একবার বলে দিই, 12839। এই ট্রেনটা প্রত্যেক দিন হাওড়া থেকে যায়, প্রত্যেক দিন হাওড়া থেকে 11:45-এ ছাড়ে, পরের দিন পৌঁছায় হচ্ছে গিয়ে চেন্নাইতে গিয়ে 3টের সময়।
চেন্নাই সেন্ট্রাল, চেন্নাই এগমোর এবং তামরামেরও আপনারা ট্রেন পেয়ে যাবেন এই কলকাতা থেকে। কলকাতা থেকে প্রথমে চেন্নাই পৌঁছাতে হবে। চেন্নাই সেন্ট্রাল, চেন্নাই এগমোর বা তামরাম থেকে আপনারা ডিরেক্ট Kanchipuram যাওয়ার ট্রেন পেয়ে যাবেন। তবে সেই সমস্ত ট্রেন খুবই কম, তাই আপনারা এই প্রধান স্টেশনগুলি থেকে চেঙ্গুলপাট্টি জাংশনে চলে যান লোকাল ট্রেনে করে, এবং চেঙ্গুলপাট্টি জাংশন থেকে Kanchipuram যাওয়ার ট্রেন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো 7টা বেজে 25 মিনিটে আমার ট্রেন ছেড়ে দিল চেঙ্গুলপাট্টি জাংশন থেকে। এই দেখুন, এই লেখা রয়েছে।
এছাড়াও চেন্নাই থেকে আপনারা বাসে করে পৌঁছাতে পারেন Kanchipuram. Kanchipuram বাস স্ট্যান্ডের থেকে আপনারা পুরো Kanchipuram ঘুরে নিতে পারেন।
তো আমি এই ট্রেনটায় করে আসলাম, দেখুন লেখা রয়েছে এটা এখন চেন্নাই বিচে যাবে, আর এখান থেকে আমাদের বেরোতে হবে। তো চলুন, আচ্ছা চলো স্টেশন মে দেখুন এখানে কত সুন্দর এখানে সব রয়েছে একদম। এখানে দেখুন বিভিন্ন যে মন্দিরগুলো রয়েছে স্টেশনে এখানে রয়েছে। তো আমি দেখুন পিছনে লেখা রয়েছে রেলওয়ে স্টেশন। তো রেলওয়ে স্টেশন থেকে আমি হেঁটে হেঁটে আসলাম। এখন এটা হচ্ছে মেন রোড। তো এখানে আমি এখন প্রথমে যাব কামাক্ষী আম্মান যে টেম্পল রয়েছে সেখানে, তার কারণ ওখানে গিয়ে হোটেল নেবো, কারণ ওখানে হোটেল নিলে আশপাশে সবগুলো মানে কাছাকাছি হবে। তো প্রথমে আমি কামাক্ষী আম্মান টেম্পলের ওখানে যাব।
Kanchipuram স্টেশন থেকে কামাক্ষী আম্মান মন্দিরের দূরত্ব মোটামুটি 700 মিটার মতো। আপনারা Kanchipuram স্টেশন থেকে একটা টোটো রিজার্ভ করে বা শেয়ার গাড়িতে চলে আসুন কামাক্ষী আম্মান মন্দিরের কাছে। চাইলে আপনারা হেঁটেও চলে আসতে পারেন। এবার বলি কোথায় থাকবেন। আগেই বলেছি হোটেল নেবেন কামাক্ষী আম্মান মন্দিরের আশেপাশে। Kanchipuram এর যে সমস্ত মন্দিরগুলি আছে তার বেশিরভাগ মন্দির আপনারা পায়ে হেঁটে ঘুরে নিতে পারবেন। Kanchipuram এ থাকার খরচ একটু বেশি। এখানে নন এসি রুম 1500 টাকা থেকে শুরু হয় আর এসি রুম 2000 টাকা থেকে শুরু হয়। আমার বাজেট খুবই কম ছিল, তাই আমি মন্দিরের কাছে একটি ধর্মশালায় ছিলাম। সেখানে একটি নন এসি রুম নিয়েছিল 1000 টাকা, তবে ওয়াশরুম অ্যাটাচ ছিল না, কমন ছিল। এই ধর্মশালাতে এসি নন এসি দুই রকমই রুম পাবেন, তবে সেক্ষেত্রে ভাড়া ওই বলে দিলাম 1500 এবং 2000 টাকা। আমি এই ধর্মশালার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, যদি আপনারা এখানে থাকতে চান তাহলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এবার আসি ভ্রমণের কথায়। Kanchipuram পায়ে হেঁটে ঘুরে নিতে পারেন বেশ কিছু মন্দির, আর কয়েকটা মন্দির ঘুরে নিতে পারেন লোকাল টোটো বা শেয়ার গাড়িতে করে। এছাড়াও চাইলে আপনারা একটি টোটো রিজার্ভ করে সমস্ত মন্দিরগুলো দেখে নিতে পারেন। সেক্ষেত্রে টোটো ভাড়া নিতে পারে 400 থেকে 500 টাকা। তবে আমি এখানে সমস্ত মন্দির পায়ে হেঁটে ঘুরেছি আর একটি মন্দির লোকাল গাড়িতে করে ঘুরেছি। তাই আমি যেভাবে ঘুরেছি সেভাবেই আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে চলুন নিয়ে যাই কামাক্ষী আম্মান টেম্পেলে।
কামাক্ষী আম্মান মন্দির দেবী কামাক্ষীকে উৎসর্গকৃত হয়েছে, যিনি শক্তির ধর্মের সর্বোচ্চ দেবী, আদি পরাশর শক্তির একটি রূপ। মন্দিরে দেবী কামাক্ষীর একটি মূর্তি পদ্মাসনে বসে আছে, যা যৌগিক ক্ষমতার প্রতীক। মন্দিরটি Kanchipuram এর অন্যতম ঐতিহাসিক স্থান এবং 51 সতীপীঠের একটি মন্দির।
তো কামাক্ষী আম্মান টেম্পলে দেখুন, এই যে গোপুরম দেখছেন, ওই দেখুন একদম মাঝখানে যেটা রয়েছে ওটা হচ্ছে সোনার, ওটাই হচ্ছে মূল মন্দির কামাক্ষী আম্মান। আর ভিতরে হচ্ছে গিয়ে আপনার কোষ্ঠী পাথরের কামাক্ষী আম্মানের মূর্তিটা রয়েছে। আর এই গোপুরম দেখুন, এখানে হাতের কাজটা দেখুন। আর এই হচ্ছে গোপুরম, কত সুন্দর লাগছে। আর এটা একদম সোজা যেটা দেখছেন এটা হচ্ছে সোনার তাল গাছ।
এই মন্দিরটি বিশাল প্রাচীর দিয়ে ঘেরা। এই মন্দিরে 4টি প্রবেশপথ আছে।
প্রবেশপথের গেটগুলিকে গোপুরম বলা হয়। মন্দিরের গায়ে নকশাগুলি দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এখানে একটি কুণ্ড আছে, যেটাকে পঞ্চগঙ্গা বলা হয়। আপনারা এখানে পূজার কিছু সামগ্রীও কিনতে পারেন। এখানে দোকান আছে, তো চাইলে আপনারা সেখান থেকে কিনতে পারেন। এরপর আপনারা হাঁটতে হাঁটতে চলে আসুন শ্রী উলাগানন্দ পেরুমল মন্দিরে। মন্দিরটিকে Kanchipuram এর প্রাচীনতম মন্দির বলা হয়। এই মন্দিরের প্রবেশপথে যে গোপুরম রয়েছে তার ভাস্কর্য আপনার মন মুগ্ধ করে দেবে। এই মন্দিরটি ভগবান শ্রী বিষ্ণুরের 10 অবতারের মধ্যে একটি অবতার অর্থাৎ বামন অবতারের বিশাল মূর্তিকে পূজা করা হয়। যেহেতু মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিতরে কিছু দেখাতে পারবো না। এবার এখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসুন কুমারকোট্টাম মন্দিরে। এটি ভগবান মুরগানের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। ভগবান মুরগন অর্থাৎ কার্তিককে বোঝানো হয়। এই মন্দিরেও পূজা দেওয়ার ব্যবস্থা আছে, আপনারা এখানেও পূজা দিতে পারেন। এই মন্দির থেকে কিছুটা হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন কাচাব্বেশ্বরা মন্দির। Kanchipuram এর এই মন্দির একটি প্রাচীন মন্দির, যা ভগবান শিবকে উৎসর্গিত করা হয়েছে। কিংবদন্তি অনুসারে ভগবান বিষ্ণু কচ্ছপ রূপে এখানে শিবের পূজা করেছিলেন। একবার সমুদ্র মন্থনের সময় মন্থনদণ্ড ডুবে যাচ্ছিল, তখন ভগবান বিষ্ণু কচ্ছপ রূপে এখানে এই স্থানে শিবের পূজা করেন।
তো এই যে শিব মন্দির আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসলাম, এই শিব মন্দিরের ভিতরে কিন্তু অনেকগুলো বড় বড় শিবলিঙ্গ রয়েছে, আপনারা কিন্তু এগুলো দেখে নিতে পারেন। মানে একটা মন্দির নয়, এর ভিতরে অনেকগুলো মন্দির রয়েছে, আপনারা পরপর সেগুলো সব ঘুরে দেখে নিতে পারেন।
মন্দিরের দেওয়ালে বিভিন্ন কারুকার্য দেখে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। মন্দিরটি চোল ও বিজয়নগরের রাজাদের আমলে নির্মিত হয়েছে বলে মনে করা হয়। এই মন্দির দেখে এবার টোটো করে বা আপনারা হেঁটেও 2 কিলোমিটার দূরে যেতে পারেন কৈলাসনাথ মন্দির দেখতে। এই কৈলাসনাথ মন্দির অনেক প্রাচীন মন্দির। ভারতের দুটি প্রাচীন মন্দির, এক এই কৈলাসনাথ মন্দির, আরেকটি হচ্ছে ইলোরার মন্দির। এই মন্দিরটি 1300 বছরের পুরনো বলে মনে করা হয়। Kanchipuram এর কৈলাসনাথ মন্দির পল্লব স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। এটি অষ্টম শতাব্দীর প্রথম দিকে নির্মিত মন্দিরগুলির মধ্যে একটি। ভিতরের দেয়ালে 58টি ছোট মন্দির রয়েছে। এখানে ভগবান শিবের বিভিন্ন রূপ চিত্রিত রয়েছে। এই মন্দিরের ভিতরে পরিক্রমা করারও ব্যবস্থা আছে। কথিত আছে এই মন্দির পরিক্রমা করলে পুনর্জন্ম হয় না। কৈলাসনাথ মন্দির দেখা হয়ে যাওয়ার পরে 1.7 কিলোমিটার রাস্তা টোটো বা হেঁটে আপনারা চলে আসুন একাম্বেশ্বরা মন্দির দেখতে। এই মন্দিরটি 3500 বছরের পুরনো বলে মনে করা হয়। এই মন্দির হলো Kanchipuram এর অন্যতম বিখ্যাত মন্দির, যা ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। বিশাল এরিয়া নিয়ে এই মন্দির অবস্থিত। মন্দিরের ভিতরে মূল ভগবান শিবের লিঙ্গ ছাড়াও 108টি শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের যে করিডোর রয়েছে, ঘুরে ঘুরে আপনারা সেই করিডোর দেখতে পারেন। বেশ অনেক সময় লাগবে এই মন্দিরটি ঘুরে দেখতে। এবার এখান থেকে টোটো বা শেয়ার গাড়ি করে চলে আসুন বরদরাজ পেরুমাল টেম্পেলে। এই মন্দির থেকে বরদরাজ মন্দির দূরত্ব কম বেশি 5 কিলোমিটার। শেয়ার গাড়ি করে গেলে খরচা পড়বে মাত্র 20 টাকা। বরদরাজ পেরুমাল মন্দির একটি বিষ্ণু মন্দির। এই মন্দিরটি 108টি বিষ্ণু মন্দিরের মধ্যে পবিত্র মন্দির হিসেবে বিবেচিত। এই মন্দিরে একটি পুষ্করিণীও আছে, যার নাম অনন্ত সারাস পুষ্করিণী। এখানে ভগবান বিষ্ণুর একটি মূর্তি শায়িত অবস্থায় এই জলে নিরঞ্জন করা রয়েছে। ভগবান বিষ্ণুর মূর্তিটি প্রতি 40 বছর অন্তর অন্তর বাইরে বের করে পুজো করা হয় এবং পুজো শেষে আবার এই পুষ্করিণীতে তাকে নিরঞ্জন করা হয়।
এই হলো মোটামুটি কাঞ্চিপুরমের সমস্ত বিখ্যাত মন্দির। এবার আসি কেনাকাটার কথায়। Kanchipuram ঘুরতে আসলে আপনারা যেটা কিনতে ভুলবেন না সেটা হলো কাঞ্চিপুরমের বিখ্যাত এবং জগৎ বিখ্যাত kanchipuram saree. এখানে মোটামুটি 2000 টাকা থেকে শুরু হয় kanchipuram saree এবং লাখের উপরেও kanchipuram saree পাওয়া যায়। তো এখানে অনেক দোকান আছে, আপনারা ঘুরে দেখে নিতে পারেন। আমি একটি দোকানে গিয়েছিলাম, সেই দোকানের ডিটেলস আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
Kanchipuram आना तो हमारे दुकान का आता मेन।
তো কাঞ্চিপুরমে যদি আসেন, এখানে কিন্তু কমেসি চক্রা সিল্ক, এই যে ফোন নাম্বার রয়েছে, আর এই হচ্ছে ওনাদের দোকান। এখানে প্রচুর শাড়ি রয়েছে, আপনারা নিতে পারেন। वह जे ओरिजिनल जो सिल्क साड़ी होता है, स्टार्टिंग कितना होता है?
हाँ, 1000 स्टार्टिंग, इसके से 25,000 का भी साड़ी मिलेगा।
अच्छा, 25,000 मिल जाएगा।
हाँ, सभी मिलेगा।
ओके ओके।
इधर वन तैयार करेगा ना, अच्छा रहेगा क्वालिटी।
এবার আসি খাওয়া খরচায়। কাঞ্চিপুরমে খাওয়ার খরচা মোটামুটি বাজেটের মধ্যেই আছে। এখানে সাউথ ইন্ডিয়ান থালি মোটামুটি 100 টাকায় পাওয়া যায়। তবে এখানে কিন্তু বেশিরভাগই নিরামিষ খাবার পাওয়া যায়। তাহলে Kanchipuram ভ্রমণ সম্বন্ধে আমি যতটা পারলাম তথ্য দিলাম। যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভ্রমণের ভিডিওতে। সকলে ভালো থাকুন। নমস্কার।